হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এসেছি আমরা ফাইনালি পুরীতে। তো আজ ভোরে এসেছি। তো এসে আমরা আগে হোটেলে ঢুকে রুমে গিয়ে আজকে স্নান টান করে আগে রেডি হয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ সবাই আমরা মেয়েরা পা শাড়ি আর ছেলেরা সবাই পাঞ্জাবি পরেছে। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমরা ফার্স্ট আজকে এসেই যাবো, এখন যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো, করে তারপর ঘোরাঘুরি যা হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেটুকু কী করি না করি যেটুকু পারবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি প্রথমবার পুরীতে এসেছি, আমার তো খুব ভালো লাগছে আর আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। তো চলো ভিডিওটা দেখে। তো ইনি হচ্ছে ঠাকুরমশাই, মানে যাবেন যিনি আমাদের সাথে পুজো দেওয়াবেন আমাদেরকে দিয়ে। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি, অটো বা টোটো যাই হোক ধরি না কেন, যেটাই ধরি না কেন, তো তার সামনে চলে এসেছি। আর এই যে এখন আমরা যাচ্ছি সবাই, তো দেখতেই পাচ্ছি যে সবাই, আর বাবু বিশ্ব এরা সামনে আছে, বেশ কিছুজন সামনে বেশ কিছুজন পেছনে, এরকম ব্যাপার। তো আজকে পুরীতে ফার্স্ট দিন, তো যতটুকু পারবো সারাদিন কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো কি বলবো, খুব খুব মজা হচ্ছে, অনেক দিনের ইচ্ছে যে আসবো আসবো, তো ফাইনালি চলে এসে। তো এই যে আমরা অটোতে উঠে পড়েছি, আর ছজন ছজন করে দুটো অটোতে আমাদের উঠতে হয়েছে। তো বিশ্ব এদিকে সামনে বসেছে আর আমরা পেছনে পাঁচজন আছি, আর একটা অটোতে সবাই। তো এই হচ্ছে ব্যাপার যে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে, তোমাদেরকে তো বললামই। তো দেখো তোমাদের একটু আশেপাশে একটু ভিউগুলো দেখাচ্ছি, তো খুব ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো বাবু দাঁড়িয়ে আছে, আমি বললাম বস, ও বলছে না বসবে না, ও বলছে ওর ইচ্ছে হয়েছে এখন ধরবে, রডটা ধরে দাঁড়িয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা অটো থেকে নেমে পড়েছি, আর এদিক থেকে এইখান থেকে একটুখানি বলে হেঁটে যেতে লাগবে সামনে, তো ওই জন্য যাচ্ছে। এদিকে দেখো কত ভিড়। তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, তোমাদেরকে সামনেটা দেখাবো মন্দিরের, কারণ মন্দিরের ভেতরে বলে ফোন অ্যালাউ নেই, তো ফোনটা জমা রেখে যেতে লাগবে। তো চলো তোমাদের সামনেটুকু যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মন্দিরের সামনে চলেই এসেছি, আর এই দেখো মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে। আর ভাবলাম তোমার সাথে একটু আশেপাশেরগুলো ভিউগুলো শেয়ার করি। তো খুব খুব সুন্দর, কি বলবো আর মানে বলে বোঝানোর মতো না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর পরিবেশ। আর এই দেখো দেখতেই পাচ্ছ সাইডটা অনেকটা এরিয়া নিয়ে করা। তো ভাবতাম শুধু কবে যাব, পুরী যেতে পারবো কি না আদৌ, এরকম এরকম অনেক সময় আগে আগে ভাবতাম। তো আজকে সেই জায়গায় ফাইনালি চলে এসেছি। তো সেই আনন্দটা তোমাদের সাথে মানে বলে বোঝানোর মতন না। তো অনেকেই ভাবতে পারো যে অনেকেই তো কতবার আসে, তো আমি যেহেতু প্রথমবার, তো ভাবতাম আসবো, কিন্তু আসা আর হতো না। তো ফাইনালি আসা হয়েছে, জগন্নাথ টেনেছে, তো তার জন্য আসতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো রাস্তাঘাটগুলো কী সুন্দর, দারুণ পুরো।
তো এই যে মন্দিরের সামনেটা দেখো তোমার সাথে শেয়ার করছি, আর যতটুকু পারলাম। এরপর আর ফোন অ্যালাউ নেই, এখন ফোনটা জমা রেখে তারপর আমরা ভেতরে পুজো দিতে ঢুকবো। তো ভাবলাম তোমার সাথে শেয়ার করে, দেখতেই পাচ্ছ চারিপাশে এত সুন্দর, মানে কি বলবো বলে বোঝানোর মতন না, এতটাই সুন্দর। আর ভেতরে তো আরও বেশি ভালো লাগছিলো, কি বলবো সেটা।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এই জাস্ট বেরালাম মন্দির থেকে। আর এখন প্রায় দুপুর দুটোর মতন বাজে। তো এবার আমাদের সবার খিদে পেয়ে গেছে, তো এখন আমরা দুপুরে লাঞ্চ করে নেবো। আর খুব রোদ্রু, মানে তাকানো যাচ্ছে না, এত রোদ্রু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এই দেখো বাবু আমি এদিকে বসেছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটার মতন। তো তখন খাওয়া দাওয়া করতে যে গেছি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তারপর যে খাওয়া দাওয়া এতটাই খিদে পেয়ে গেছিলো, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর আমরা কোথাও আর যাইনি, এসে আমরা একটু রেস্ট নিয়েছি। আমরা যেহেতু জার্নিংটা করে এসেছি, আমরা ভোরেই বললাম তো পৌঁছেছি। তারপরে এসেই রেস্ট নিয়ে নিয়ে স্নান করে আগে পুজো দিতে গেছিলাম। তারপর পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে তিনটের মতন বেজে গেছিলো। তো এসে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে সন্ধ্যা ছটার মতন। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, আর সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে আমরা একটু বাইরে ঘুরতে।
এই দেখো আমি রেডি হয়েছি, সেটা তোমার সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে আমি এই লং জামাটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। চলো, আর এই দেখো বাবু, চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি। আর হোটেলটা তোমাদের বাইরে থেকে দেখানোর জন্য দেখো দেখাচ্ছি। বাইরে একটা ছোট্ট চিলড্রেন পার্কের মতো নিচের সামনে রয়েছে, দোলনা রয়েছে, একটু বাচ্চা কাচ্চাদের খেলার মতন জায়গা। হোটেলটা কিন্তু খুবই সুন্দর। আর সমুদ্রের ধার থেকে বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের মতন ভেতরে। তো এই দেখো সবাই বেরিয়ে পড়- তো এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্রিজের ধারে। তো এই যে আমরা ফাইনালি সমুদ্রের কাছে চলে এসেছি। দারুণ দারুণ ঢেউ উঠছে, কি বলবো। সামনেটায় মানে এত সুন্দর লাগছে, সামনে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, এতটা ভালো লাগছে, এত সুন্দর একটা আবহাওয়া, মানে কি বলবো, এত সুন্দর। আর কত লোক দেখতেই পাচ্ছ, আর ওদিকে উট চলছে সবাই, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে আবার চেয়ার, মানে এমনি তোমরা যদি নিচে বসো তো বসো, আবার নাহলে চেয়ার ভাড়া করে বসতে হবে। এক একটা চেয়ার তিরিশ টাকা করে মাথা পিছু। তো আমরা নিয়েছিলাম পরের দিকে, প্রথম দিকে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে নিয়েছিলাম। আবার অনেকে নিচেও পেপার পেতে হয়েছে। আর এদিকে শুধু বালি আর বালি, কি মজা লাগছে যে কি বলবো, মানে কি সেটা অনুভূতিটা তোমাদের বলে বোঝাতে পারছি না, এতটাই সুন্দর লাগছে। যেখানে ভাবতাম আসবো আসবো, তো সেখানে আজ ফাইনালি চলে এসেছি, দিন কাটাচ্ছি, সময় কাটাচ্ছি, এটা ভেবেই খুব আনন্দ লাগছে। তো চলো তোমরা তোমরা তো এই দেখো সমুদ্রের ঢেউগুলো, কি বড় বড় ঢেউ আসছে, কি যে ভালো লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে এখানেই বসে থাকি, তো এরকম ব্যাপার। তো খুব সুন্দর লাগছে। এই দেখো ঢেউগুলো, খুব বড় বড় ঢেউ আসছে। আর রাত্রেবেলা তো আওয়াজটা শুনতে আরও বেশি যেন ভালো লাগছে, ঢেউয়ের আওয়াজটা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার এই পুরীর ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে প্রায় অনেক দিন সময় লেগে গেল, কারণ আমরা পুরী থেকে ঘুরে আসার পর বাড়িতে লোকজন এসেছিলো, তো সেই কারণে তখনও ভিডিওগুলো এডিট করা হয়নি। তো তারপরে আমার আবার খুব ঠান্ডাও লেগেছিলো, মানে এক জায়গা থেকে ঘুরে আসলে যা হয়, কিন্তু পুরীর ওয়েদারটা খুবই ভালো। ওখানে যে ছিলাম এক সপ্তাহ, আমরা পাঁচ ছ দিন যে ছিলাম, কোনো শরীর খারাপ নেই, কোনো কিছু নেই। কিন্তু বাড়িতে আসার পর লোকজন এসেছিলো, তারপরে ওরা যাওয়ার পরও আমার আবার হট করে ঠান্ডা লেগে যায়। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওগুলো এডিট করে উঠতে আর পারিনি, তার মধ্যে পড়েছিল ছেলের পরীক্ষা পড়ছে, তো এই কারণে সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠেনি এডিট করা। তো আমি এখন এডিট করে তোমাদেরকে দিচ্ছি, তো এই কারণে লেট হয়ে গেল। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো এটাই বলবো, তোমাদের ভালোবাসা পেলে আরও এনার্জি পাবো। তো ভিডিওগুলো দিচ্ছি, প্লিজ প্লিজ তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ঢেউগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছিল।
মনে হচ্ছিলো না যে উঠে আর হোটেলে মানে রুমে যাই, আর এখানেই বসে থাকি মনে হয়। তো এই যে উনি এখন বিক্রি করছিল বলে বলে যে মদন মোহন মিত্র এরকম কে মানে নেবে এরকম বলে বলে ওনাদের ভাষায় খুব সুন্দর লাগলো শুনতে। তো আমরা ভাবলাম জিনিসটা কী, তো এই জন্য খাওয়ার জন্য ওনাকে ডাকলাম। তো নিয়েছি সবাই আমরা, শুধু আমি নিইনি, মানে উনি যে মিষ্টিটার নাম বললো সেটা ল্যাংচার মতন দেখতে, তো একটু হোয়াইট কালারের। আর আমি নিয়েছি হচ্ছে সরভাজা খেয়েছি, আমি ওটা খাইনি। তো সুন্দর খুব মিষ্টিগুলো, আর এখানকার সরভাজাও তো খুব খেতে সুন্দর। তো যাই হোক, এই যে আমরা সবাই নিয়ে নিয়েছি, আর আমরা চেয়ার নিয়ে নিয়েছি বসার জন্য। তো এখানে সবাই মিলে খুব আনন্দ করছি, খুব মজা করছি, মানে কি বলবো একটা অন্যরকম মানে সময় কাটাচ্ছি সবাই একসাথে। আর এই দেখতেই পেলে তোমরা ওই মিষ্টিগুলো দেখতে পাচ্ছ। তো এটার নাম হচ্ছে মদন মোহন মিত্র, মানে ওনারা বলছে। বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আস্তে আস্তে তোমাদের আরও ভিডিওগুলো দেবো তোমাদেরকে, তোমরা প্লিজ দেখতে থেকো, সাপোর্ট করো। আর চ্যানেলটি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে প্লিজ ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো এটাই বলবো, চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।